Welcome to B S academy. যেটা আমরা নেক্সট আসছি, যার সম্বন্ধে পড়বো আমরা প্রাণী রাজ্যের প্রতিসমতা। মানে পৃথিবীতে বা আমরা যদি নর্মালি দেখি যে মেরুদণ্ডী, অমেরুদণ্ডী থেকে মেরুদণ্ডী প্রাণী পর্যন্ত বা প্রোটোজোয়া থেকে একদম আমাদের কডেটের একদম ম্যামালস পর্যন্ত যদি দেখি যে কোন প্রাণীকে কিভাবে প্রতিসম, সেটা আমরা পড়ব। প্রতিসমতা মানে এটাকেই বুঝতে পারছি যে কেন্দ্র অক্ষ ঠিক রেখে একটা প্রাণীকে কাটলে দুভাগে ভাগ হবে। কেন্দ্র ঠিক রেখে সর্বাধিক কতগুলো অক্ষে কাটলে সমান দুভাগে ভাগ হবে। ধরো আমি একটা মানুষ, আমাকে যদি কেন্দ্র মানে সেন্টার পয়েন্ট এইটা, এইটা ঠিক রেখে সর্বাধিক একটা তলে কাটলে কিন্তু আমার সমস্ত অর্গ্যান গুলো, ব্যতিক্রম এটা হাতটা এক সাইডে আছে ওটা বাদ দিয়ে দাও, আমার সমস্ত অর্গ্যান গুলোকে কি করা যাবে, সমান দুভাগে ভাগ করা যাবে এক্সটার্নালি। তাহলে আমাকে এই তলে কাটলে কিন্তু আমি সমান দুভাগে ভাগ হবো না, মাথা এদিকে থেকে যাচ্ছে, পা এদিকে থেকে যাচ্ছে। তাহলে প্রশ্ন, যে সমস্ত প্রাণীদের প্রতিসমতা মানে বলছি কি, একটা প্রাণীকে সর্বাধিক কতগুলো তলে কাটলে সমান দুভাগে ভাগ পাওয়া যাবে, সেটাই তার প্রতিসমতা বা সিমিট্রি। এই সিমিট্রিকে আমরা চার ভাগে ভাগ করব। একটা মূলত তিনটা ভাগ। ফার্স্ট হচ্ছে কি দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম, সেকেন্ড হচ্ছে কি দিঅরিয়ভাবে প্রতিসম, থার্ড হচ্ছে কি অরিয়ভাবে প্রতিসম। ফোর্থটা তোমাদের সিলেবাসে মনে হয় নেই, হালকা পড়বে, স্ফেরিক্যালি সিমেট্রি হয়ে যায়। তো প্রশ্ন, আমরা সিমিট্রিকে চার ভাগে ভাগ করলাম। ফার্স্ট পড়বো যার সম্বন্ধে সে হচ্ছে দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম। দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম আমরা কাকে বলি? এক্ষুনি বলেছিলাম যে ধরো একটা স্তন্যপায়ী প্রাণী বা আমরা, আমাদের যদি কেন্দ্র অক্ষ, এটা কেন্দ্র অক্ষ ঠিক রেখে সর্বাধিক একটা তলে কাটি সমান দুভাগে ভাগ হবে। কিন্তু এই তলে কাটলে আমি ওজনে হয়তো ভাগ করে দিতে পারবো, কিন্তু প্রত্যেকটা পার্ট দুটো ভাগে যাবে না, সমান ভাবে যাবে না। ধরো এটা একটা প্রজাপতি, তাকে যদি আমরা কেন্দ্র ঠিক রেখে সর্বাধিক একটা তলে কাটি সমান দুভাগে ভাগ হবে। একেই আমরা বলছি কি দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম। বোঝা গেছে না যায়নি? দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম বলতে এটাকেই বলতে চাইছি, কোনো প্রাণীকে সর্বাধিক একটা তলে কাটলে সমান দুভাগে ভাগ হবে, কেন্দ্র অক্ষ ঠিক রেখে, সেই প্রাণীকে বলছি কি দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম। হয়েছে? ক্লিয়ার হয়েছে না হয়নি?
এরপর আমরা চলে আসবো দিঅরিয়ভাবে প্রতিসম। এই দ্বিপার্শ্বীয় প্রতিসম কারা দেখায়? আমরা নর্মালি যদি দেখি, আমাদের যদি ইনভার্টিব্রেটের পর্ব দেখো তুমি, ভার্টিব্রেটে সবার দ্বিপার্শ্বীয় প্রতিসম। ইনভার্টিব্রেট পর্ব যদি তুমি দেখো কার পাবে? তোমাদের নিডারিয়া থেকে একদম ইকাইনোডার্মাটা পর্যন্ত যদি দেখো, আমার কডাটা মানে দ্বিপার্শ্বীয় প্রতিসম, এটা আমাদের জানার দরকার নেই। সমস্ত কডেট মানে একদম কডেট মানে একদম চলে যাবে আমাদের ম্যামালস পর্যন্ত, ফিশ অ্যামফিবিয়া রেপটিলিয়া অ্যাভিস ম্যামেস ম্যামেলিয়া পর্যন্ত। কিন্তু বাকি ইনভার্টিব্রেট পর্বগুলোর কার দ্বিপার্শ্বীয় প্রতিসমতা দেখা যায়? তিনটা পর্ব বাদে সবার দ্বিপার্শ্বীয় প্রতিসম। কি তিনটা পর্ব? একটা হচ্ছে নিডারিয়া, একটা হচ্ছে টিনোফোরা, আর একটা হচ্ছে ইকাইনোডার্মাটা। আর সবাই কি দ্বিপার্শ্বীয় প্রতিসম। বোঝা গেছে? তাহলে স্যার পরিফেরা কি? পরিফেরার একটা প্রাণীকে তাহলে আঁকলে বুঝতে পারবে। ধরো এটা একটা সাইকন, এরকম। একে তুমি কিভাবে ভাগ করবো সমান দুটো ভাগে? সম্ভব না। একটা স্পঞ্জকে দেখবো এরকম থাকে, পুকুরে যে দেখো স্পঞ্জের এরা কোন দিকে যে এদিক ওদিক হয়ে আছে এরকম দেখতে। তাহলে একে কিভাবে ভাগ করবো? কোন অ্যাক্সিস ঠিক রেখে, সেন্ট্রাল অ্যাক্সিস তো এটা, তুমি তাই কোথায় কত সমান দুভাগে ভাগ হবে না। ইরেগুলার মানে আকারটা ইরেগুলার বলা ভুল, মানে আকারটা যত্রতত্র এমন ভাবে আছে এদের কোনো প্রতিসমতা লক্ষ্য করা যায় না। একটাই পর্ব যাদের প্রতিসমতা লক্ষ্য করা যায় না তাদেরকে আমরা বলবো কি অপ্রতিসম। অপ্রতিসমতা দেখায় একটা পর্বের প্রাণী যার নাম পরিফেরা। তাহলে প্রথম অপ্রতিসমতা মানে কি? কোনো প্রাণীকে কেন্দ্র অক্ষ ঠিক রেখে, কেন্দ্র ঠিক রেখে যে কোনো অক্ষ কাটলে সমান দুটো ভাগে ভাগ হবে না, বুঝেছ? তাকেই বলছি আমরা কি অপ্রতিসম। এটা কার দেখাবে? পরিফেরা। ক্লিয়ার হয়েছে? দ্বিপার্শ্বীয় প্রতিসম আবারও বলছি, কোনো প্রাণীকে কেন্দ্র অক্ষ ঠিক রেখে, কেন্দ্র ঠিক রেখে সর্বাধিক একটা তলে কাটলে দুটো ভাগে ভাগ হবে, তাকেই বলছি কি দ্বিপার্শ্বীয় প্রতিসম। কারা দেখাই বলে দিয়েছি। এবারে চলে আসি টিনোফোরা পর্বের মধ্যে আমাদের সব থেকে ছোট পর্ব টিনোফোরা। টিনোফোরা পর্বের কয়েকটা মাত্র প্রাণী আছে, বেরো বা তুমি যদি ফর্মিফোরাকে দেখো, ঠিক এইরকম দেখতে, বুঝতে পেরেছো? ঠিক চ্যাপ্টা বলের মতো, মানে মুখটা দেখো কিছুটা গোলাকার টাইপের কিন্তু চ্যাপ্টা টাইপের। তাহলে একটা চ্যাপ্টা বল যদি হয় তাকে তুমি সর্বাধিক কটা তলে কাটলে দুটো ভাগে ভাগ হবে। দেখো কেন্দ্র ঠিক রেখে এই তলে কাটলে ভাগ হবে, এই তলে কাটলে, তুমি বলবো স্যার এই তলে কাটলেও ভাগ হবে না, হ্যাঁ পালিয়েছি, হয়েছে। তাহলে টিনোফোরা যারা চ্যাপ্টা বলের মতো গঠন তাদেরকে সর্বাধিক তুমি কটা তল, দুটো তলে কাটলে দু ভাগে ভাগ পাবে, মানে আইদার এই তল না হলে এই তল। তাদেরকে আমরা বলবো কি দিঅরিয় ভাবে প্রতিসম বা বাই রেডিয়ালি সিমেট্রিক্যাল। আমাদের একটা পর্ব রয়েছে যারা বাই রেডিয়ালি সিমেট্রিক্যাল দেখায়, সেটা হচ্ছে টিনোফোরা পর্ব। হয়েছে না হয়নি? এরপর আমরা চলে আসবো অরিয়ভাবে প্রতিসম। অরিয়ভাবে প্রতিসম মানে কি? যে সমস্ত প্রাণীদের, এরা একটা তারা মাছ, দেখো কি বলছি, যে কেন্দ্র অক্ষ ঠিক রেখে দুইয়ের বেশি তলে কাটলে সমান দুটো ভাগে ভাগ পাবো, তাদের বলছি অরিয়ভাবে প্রতিসম। একটা তারা মাছকে সর্বাধিক কটা তলে কাটলে দুটো ভাগে ভাগ পাবে? দেখো একটা তল, দুটো তল, তিনটা তল, চারটা তল, পাঁচটা তল, যেহেতু পাঁচটা বাহু আছে, হয়েছে না হয়নি? তাহলে এদের সর্বাধিক পাঁচটা পর্যন্ত তলে কাটলে সমান দুটো ভাগে ভাগ পাওয়া যায়। আমার দরকার নেই, বলে দেবো কি অরিয়ভাবে প্রতিসম মানে কি, যে সমস্ত প্রাণীদের সর্বাধিক দুইয়ের বেশি তলে, দুইয়ের বেশি বা দুইয়ের বেশি তলে কাটলে সমান দুটো ভাগে ভাগ পাবো, তাকে বলছি কি অরিয়ভাবে প্রতিসম। হয়ে যায়। আর দুটো হলে দিঅরিয় হয়ে যায়, দুইয়ের বেশি মানে সেটা তিনটা হতে পারে, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে। ক্লিয়ার হয়েছে? এই প্রতিসমতা দেখায় দুটো পর্বের প্রাণী, একটা নিডারিয়া, একটা ইকাইনোডার্মাটা। এরা কারা? নিডারিয়া এবং ইকাইনোডার্মাটা, এই দুটো পর্বের প্রাণীদের কি দেখা যায় বলো? অরিয়ভাবে প্রতিসমতা দেখা যায়। কিন্তু খুব ইন্টারেস্টিং জিনিস, তুমি ইকাইনোডার্মাটার পূর্ণাঙ্গ প্রাণী দেখছো একটা তারা মাছ, কোন লার্ভা দশা আছে পরে পড়বে, এখন বলছি না। বাইপিনারিয়া, ব্রাকিওলারিয়া, ইকাইনোপ্লুটিয়াস, ডলিওলারিয়া, একটা লার্ভা তোমাকে আঁকছি দেখো, সেরকম হয়তো হবে না, মোটামুটি একটা আঁচ করে আঁকছি, যে ভাবো এটা হচ্ছে বাইপিনারিয়া লার্ভা, একে কিন্তু এটা কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসম। দেখো তাহলে বাইপিনারিয়া লার্ভা দ্বিপার্শ্বীয় প্রতিসম, কিন্তু পূর্ণাঙ্গ দশা অরীয়। একটাই পর্ব রয়েছে যার লার্ভা দশা দ্বিপার্শ্বীয় প্রতিসম, পূর্ণাঙ্গ দশা অরীয় হয়ে প্রতিসম, সেটা হচ্ছে আমাদের এই ইকাইনোডার্মাটা।
বোঝা গেছে না যায়নি? বোঝা গেছে যে তোমাকে দু হাজার মেবি একুশ না হলে বাইশ সালে মেডিকেল জয়েন্টে এসেছিল, এমন একটি পর্বের নাম বলো যার লার্ভা দশা দ্বিপার্শ্বীয় প্রতিসম, পূর্ণাঙ্গ দশা অরিয়ভাবে প্রতিসম, এটা কি হবে? ইকাইনোডার্মাটা। হয়েছে? নিডারিয়ার একটা মেম্বারের আছে, তোমাদের লাগবে না, ছেড়ে দাও। কয়েকটা মেম্বার দেখা, এটা জেলিফিশ কয়েকটা মেম্বার দেখা, জেলিফিশ নয়, ওটা হচ্ছে তোমার এ যেটা মেট্রিডিয়াম, যাকে আমরা কি বলি গো, মেট্রিডিয়াম মানে যাকে ওই সাগর কুসুম বলি, ও লার্ভা দশা দ্বিপার্শ্বীয়, লাগবে না, ছাড়ো, এত দরকার নেই, তুমি শুধু এইটা মনে রাখো কি ইকাইনোডার্মাটা। এরপর চলে আসি স্ফেরিক্যাল সিমেট্রি। স্ফেরিক্যাল মানে দেখো ভলভক্স, এটা দেখতে কি রকম জানো, পুরা বলের মতো, একটা ফুটবলের মতো যদি দেখতে হয় ভাবো, তাহলে ফুটবলকে তুমি এদিকে কাটলে হবে, এদিকে কাটলে হবে, কেন্দ্র ঠিক রেখে, কেন্দ্র ঠিক রেখে কি করবো এটা ভাবো না, কেন্দ্র ঠিক রেখে তাকে কি করবো, ভেবে নাও এটা ফুটবল, ভেবে না আর কি, চারটা নয়, ভেবে নাও ফুটবল, একে কাটলে এইভাবে ভাগ হবে, এরকম কাটলে হবে। কেন্দ্র ঠিক রেখে তুমি যে অক্ষে যে অক্ষে যে অক্ষে যে কোনো অক্ষে কাটবে, যে কোনো এনি how, কেন্দ্র ঠিক রেখে যে কোনো অক্ষে কাটলে সমান দুভাগে হবে। কি বলবো তাহলে তাকে বলি স্ফেরিক্যাল সিমেট্রি। তুমি বলবো তাহলে স্ফেরিক্যাল আর ওরিওর মধ্যে স্যার পার্থক্য কি? আমি বলছি আমি কেন্দ্র অক্ষ ঠিক রেখে একে এরকম কাটবো স্যার, এরকম এরকম কাটবো, সমান দুভাগে ভাগ পাবো পাবো না। তাহলে কিন্তু একে তুমি যে অক্ষে যে কোনো অক্ষে কেন্দ্র ঠিক রেখে যে কোনো অক্ষে মারো, সমান দুভাগে ভাগ, এটাই পার্থক্য হয়েছে। এখানে একটা নির্দিষ্ট পর্যন্ত, সর্বাধিক চারটা পাঁচটার পরে আর হবে না, কিন্তু এখানে তুমি যতগুলো করতে পারো, কেন্দ্র ঠিক রেখে যে কোনো কল্পনা করো, যে কোনো অক্ষে মারো, ভাগ। এটাই ছিল আমাদের প্রতিসমতা। এটা দেখা যায় ভলভক্স কিছু কিছু প্রাণীতে যারা গোলাকার স্ফেরিক্যাল শেপ, যাদের আকৃতি গোলাকার হয়। Thank you. এই পর্যন্ত ছিল আমাদের কি প্রতিসমতা।